কান্না করতেছেন কেন? এই শুনেন খালা, খালা।
আল্লাহ জন্মদিন আল্লাহ আল্লাহ পাক আল্লাহ জন্মদিন হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো তো পচা, এগুলো পচা ইয়ে খাচ্ছেন আপনারা। একটা না, আপনি আরো নেন।
না না,
আচ্ছা নেন নেন, নেবেন ভাই? হ্যাঁ, খুশি হয়েছেন?
মানবিকতার যে কাজটা করছেন আপনি, এরা 100
ঠিক আছে। সালামু আলাইকুম। কি করতেছেন আপনারা? এগুলো তো পচা, সবই তো পচা, এগুলো পচা ইয়ে খাচ্ছেন আপনারা। খালা পচা খাইয়েন না। এই খালা, এই যে দাঁড়ান দাঁড়ান, ভয় পাইন না, দাঁড়ান। ভালা কাঁঠাল নিবেন আপনি? ভালা কাঁঠাল নিবেন?
একটা একটা করে দাও আমরা, একটা করে আমরা কিনে দাও।
হ্যাঁ, একটা করে মাত্র।
তোমার একটা দাও, আমার একটা দাও,
তা আপনি এটা ছাড়েন, এটা ছাড়েন, আমি ভালো নিয়ে দিচ্ছি আপনারে।
খালি কিনে দাও।
কাঁঠাল কিনে দেবো?
আল্লাহ তুমি ভালো করে।
কয়টা কিনে দেবো? একটা মাত্র? একটা আমি দিব না, বেশি হলে দিব, তাছাড়া একটা দিব না। হ্যাঁ না, একটা তো দিব না, একটা মাত্র নিবেন? একটা দেবো না, আপনি যতগুলো নিতে পারেন ততগুলো দেবো।
না, একটা একটাই।
একটা। খালা আপনি কয়টা নিবেন? হ্যাঁ, একটা করে আবদার কেন আপনাদের?
আরে খায় না রে, খায়ো না।
বিক্রি করে কে ভাই ওইখানে? খালা আসেন, চলেন, কোথায় বিক্রি করে চলেন, আসেন। কোনটা লইবেন? লন আপনি, একটা না, যে কটা মন চায় লন।
এটা খুশ হইব? হ্যাঁ,
উনি যেটা চাই এটা দেন ভাই।
একটা না, আপনি আরও নেন, আর একটা নেন, একটা পাইলেই খুশি, একটাতে খুশি আপনি?
না না, আমি একটা নেব। না না,
আচ্ছা রাখেন। খালা আপনি কোনটা নেবেন নেন,
দাম কিন্তু ভাই না, এরা মন গড়া দাম ছিল।
আপনি একটা নেন, নেন ভাই নেন, সমস্যা নেই, নেন
লেন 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 লেন, তাহলে
নেন নেন, আপনি নেন একটা।
ভাই আমার একটা দেন।
আচ্ছা নেন,
এটার দাম কিন্তু অন্যরকম হবে, হয়তো একটু বেশি হবে।
না, এটা নাও, এটা নাও।
নেন, আপনি কোনটা নেবেন নেন। ঠিক আছে খালা ওইটা?
পরিশ্রম করি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আল্লাহ রহমত করে জাযাকাল্লাহ
আচ্ছা আর কিছু নেবেন আপনারা?
তার মা বাবার জিন্দেগি দিয়ে আল্লাহ পাক। আমার তো ছোট হইলো লাগে,
ছোট লাগে?
ওই যে না না, হ্যাঁ খুশি আল্লাহকে তো দোয়া করলাম, সদকা আল্লাহ জারিয়া যেন আল্লাহ আখিরাতে পান যেন।
একজনে দিচ্ছে খুশি, আপনাদের এটা নেওয়াটাই খারাপ।
আর কিছু নেবেন আপনারা? হ্যাঁ নেন নেন
দোয়া করে মন ভরে। হ্যাঁ
নেন,
ভাই আপনারা নেবো ভাই,
আপনি নেবেন একটা? নেন।
লন লন
খুশি হয়েছেন আপনারা?
আমি খুশি।
হ্যাঁ
আল্লাহ তোমার মা বাবার জিন্দেগি দিয়ে আল্লাহ পাক,
বুঝি নাই।
আল্লাহ তোমার মা বাবার জিন্দেগি দিয়ে,
আন্টি, আপনি লড়াইন না, মানুষ নষ্ট
আচ্ছা আচ্ছা, খুশি হয়েছেন খালা?
তোমার জিন্দেগি দিয়ে আল্লাহ পাক।
আপনি খুশি হয়েছেন? হ্যাঁ
আমরা খুশি আল্লাহ দরবারে অনেক
আচ্ছা মামা এটা নেবেন? নেন। ভাই আপনি এটা নেন, নেন, সমস্যা নেই আমি।
আল্লাহ তোমার, আল্লাহ আল্লাহ তোমার জিন্দেগি দিয়ে আল্লাহ পাক।
ভাই আউলাইন না,
আচ্ছা খালা আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ আর ওই যে পচা ওগুলো খাবেন না, হ্যাঁ ওগুলো পচা ইয়ে খাওয়া যায় না।
হ্যাঁ আল্লাহ পাক তোমার। না না, আমি খাই না বাবা, আমি না খাই আল্লাহ রাখা, আমি না খাই।
হ্যাঁ হ্যাঁ ওগুলো খাবেন না।
যাই।
চলে যাবেন? আচ্ছা ঠিক আছে, ভালো দেখেন। হ্যাঁ
100 টাকা দিয়ে আমি কত খাইতে পারবো না, আমার 100।
আচ্ছা না নিচে মামা।
আপনার কাছে মানুষ সক্রিয় রেট করতেছে, কারণ আপনি যেটা করতেছেন এটা উত্তম কাজ।
আচ্ছা না ভাই ঠিক আছে।
ধন্যবাদ বড় ভাই,
আচ্ছা
আমি স্যার একটা লইতেছি, ছোট
ধন্যবাদ বড় ভাই, খুশি হইলাম বড় ভাই, মানবিকের জন্য ভালো করছেন কাজ, মানবিকের জন্য যে কাজটা করছেন আপনি, এরা 100 ভিতরে 5 জন পাওয়া যায় না।
ভাই ঠিক আছে, হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ খুশি হয়েছেন? ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। না আমি দেখতেছি ওনারা ওই যে পচা ইয়ে খাচ্ছে, হ্যাঁ এই জন্য ওনাদের জিজ্ঞেস করলাম যে খাবে কিনা। ঠিক আছে ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম। খালা আর কিছু নেবেন আপনি?
আমি আর
হ্যাঁ নেবেন না?
আমার জিন্দগি তো খারাপ হয় বাবা,
কান্না করতেছেন কেন?
আমার জিন্দগি তো খারাপ হয়।
এই শুনেন খালা, খালা কান্না করা যাবে না তো, কান্না করতেছেন কেন?
খালা কোনো সমস্যা? না, আমি এদিক দিয়ে যাচ্ছি তো, দেখলাম ওনারা ওই পচা ইয়েগুলো খাচ্ছে, এই জন্য জিজ্ঞেস করলাম। পরে কয়েকজনকে আমি কাঁঠাল নিয়ে দিলাম, ভালো কাঁঠাল। আমার বাসা হলো রংপুর। এই যে খালা, কোনো সমস্যা?
আমার কাছে পয়সা করি নাই।
পয়সা করি নাই?
না, আমি এই যে টুকায় টুকায় রয়েছি, মানুষের না গো।
বাসা কোথায় আপনার?
আমার ঘর বাড়ি নাই, তাই
ঘর বাড়িও নাই? আড়তেই থাকেন? ছেলে মেয়ে কেউ নাই?
না, আমার জামাই নাই, বাল বাচ্চা নাই।
আচ্ছা আচ্ছা, কান্না করেন না, হ্যাঁ কান্না করেন না,
তুমি তো টাকা দিছো তোমার
সমস্যা নাই, নেন আপনি নেন।
আল্লাহ, তোমার কি আছে নি?
আছে, টাকা আছে। এই কান্না করা তো যাবে না, শুনেন।
আল্লাহ তো মদিনা যায়, আল্লাহ পাক, আল্লাহ তো মদিনা জারাত করে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ
আচ্ছা, কান্না করবেন না, হ্যাঁ।
শাদি করছো, আল্লাহ তোমার আচ্ছা বউ দে, আল্লাহ পাক, আল্লাহ তোমার আচ্ছা বউ দে।
না না করিনি। এখন আপনি চুপ করেন, চুপ করে একটু হাসেন, তাহলে আমাকে ভালো লাগবে। আপনাকে যদি কান্না অবস্থায় রেখে যায় আমারও তো খারাপ লাগবে। হ্যাঁ, চোখের পানি মোছেন আপনি, হ্যাঁ চোখের পানি মোছেন, আর দোয়া করবেন আমার জন্য।
পয়সা আছে,
হ্যাঁ আমার কাছে পয়সা আছে। না না, এই যে কান্না করা যাবে না তো।
তুমি তো সব দিয়ে দিলে আমার,
কই দিয়ে দিলাম, আমার মানিব্যাগে এখনো অনেক টাকা আছে। এই তো খালা, আমি চলে যাব, আপনি কান্না করেন না। হ্যাঁ
তোমার কাছে পয়সা আছে।
আছে, টাকা আছে। আচ্ছা তো ঠিক আছে খালা, আমি যাই। হ্যাঁ তা আপনি একটু হাসেন।
আল্লাহ তো
হ্যাঁ
আল্লাহ তো ভালো করে।
আচ্ছা ঠিক আছে, থাকেন। আসসালামু আলাইকুম।